Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শনিবার, তোমরা জানো প্রত্যেক শনিবার করে আমার বাড়িতে দোকান ঘরে আর সামনে মন্দির আছে, ঘরের সামনে বড় ঠাকুরকে পুজো দিই, তার জন্য আমার বাড়িতে নিরামিষ রান্না হয়। তো পুজো দেওয়ার ভিডিওগুলো আমি অনেক ভিডিওতে দেখিয়েছি তোমাদের, আজকে দেখালাম না। তো কি কি নিরামিষ রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ভাত রান্না করা হয়েছে, আর ভাতের সঙ্গে আর কি কি আছে সেগুলো তোমাদের দেখাবো। উচ্ছে দিয়ে মুগ ডাল করা হয়েছে, আর হয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা আর পটল ভাজা। বেসন দিয়ে ফুরুলি বানিয়ে আর তার সঙ্গে আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে মাখা মাখা করে। আমাদের লাস্ট মেনু হলো পটল আর আলু দিয়ে পাতলা করে ঝোল বানানো হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও। আজকের মতো ভিডিও এখানে শেষ, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।